তাহলে বিয়াই সাহেব, মেয়ে তো মার্শাল্লাহ আমাকে পছন্দই, তাহলে মেয়ে ভিতরে যাই, আমরা বাকি কথাগুলো শেষ করি নেই।
তাহলে বিয়াই পান নেন।
হ্যাঁ, পান খাওয়াই চলে এখন।
জামাই বাবাজি পান খায় না বিয়াই?
না ভাই, আমার জামাই তো পান খাই না, আমার জামাই বাবা খা। আরে ভাই ভয় পাই না, আমার নানা জামাই, জামাই বাপ পান খা, মানে আমি পান খাই, আর জামাই পান টান কোনো কিছু খাই না। পোলা সবাই মনে করেন যে বিয়াই মার্শাল্লাহ সাত রাজার ধন এক মানিক।
তা তো পোলা দেখতে বোঝা যাইতাছে।
চাইলে বিয়াই সাহেব, আজকাল তো মনে করেন যে লেনদেন ছাড়া কোনো বিয়ে শাদী হয় না, তাহলে চলো লেনদেনের দিকে একটু আগায় যাই।
হ্যাঁ বিয়াই, লেনদেন ছাড়া তো আর বিয়ে শাদী হয় না, তা আগেন।
তাইলে বিয়াই সাহেব, পোলার জন্য এটা 1 মিলিয়ন ফলোয়ার্সের ফেসবুক পেজ কিনে দিবেন, আর 1 মিলিয়ন সাবস্ক্রাইবারেরা ইউটিউব_চ্যানেল কিনে দিবেন। এটা হইলে মোটামুটি চলে। আর আনের তো বাসলা টিয়া পয়সার অভাব নাই, এটা গাড়ি করে কিনে দিবেন।
বিয়াই আপনি তো সুন্দর কথা কইছেন, তো আমারও দুইটা আবদার আছে।
তবে আনের আবদার আছে? আচ্ছা কয় হালাত দেখি কি করবেন।
আমার মেয়ের বিয়াই আপনি হীরা স্বর্ণ মুক্তা দিয়ে আপনি সাজা নিয়ে যাবেন, আর কাপল ভিডিও বানাবো যে জামাই বাবাজি, কোন থেকে আমার 50% দিবেন।
তো বিয়াই সাহেব তো খুব সুন্দর শর্ত দিয়েছেন। আনে যে শর্ত দিয়েছেন, কাপল ভিডিও আর বানান লাগবো না, ফেসবুক পেজ ইউটিউব_চ্যানেল এলে বিক্রি হইরে হেরি তো আনের মেয়েরে ওই সোনা গয়না কিনে দেওয়া লাগবো। তো সোনা গয়না কিনে দিব নি, আর ভাগ পাবেন কই থেকে?